টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি প্রিয় মুখা।
আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya. তো তোমরা কেমন আছো? আমরা কিন্তু আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় অনেক ভালোই আছি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি নাটোরের উদ্দেশ্যে, কারণ নাটোর আমার গ্রাম, আর গ্রামে যাব অনেক বছর পরে, মানে ফিলিংসটাই অন্যরকম। তো গ্রামে যাব, সবাই রেডি হয়ে বের হয়ে পড়ছি রিক্সা নিয়ে। এখান থেকে আমরা বাইপাইল পর্যন্ত যাব, বাইপাইল থেকে আমরা টিকিট কেটে কি সুন্দর বাসে উঠে পড়ছি। তো প্রত্যেকটা ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, এর জন্য কিছু কিছু দিছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো বাসে উঠে পড়ছি, বাসটা ছেড়ে দিছি। আর রাস্তাটা এতটা ফাঁকা পাইছি, কারণ আমরা ঈদের আগের দিন রওনা দিয়েছি, রাস্তা অনেকটাই ফাঁকা আর গাড়ি এত জোরে টানছে, এর জন্য আমাদের অনেকটাই সময় কম লাগছে। আমরা খুব রিল্যাক্সে যাইতে পারছি। আর বাসটা ভালো ছিল, অনেক ভালো একটা গাড়িতে উঠছি। আর দেখো আমরা যাইতে যাইতে প্রায় যমুনা সেতু পেয়ে গেছি। তো যমুনা সেতুর উপর দিয়ে যাইতেছি, আমরা ঘড়ি ধরে যাইতেছিলাম। প্রতিবার এরকম হয়, যাওয়ার সময় ঘড়ি ধরে দেখি যে যমুনা সেতুর উপর দিয়ে কয় মিনিট লাগে। ট্রেনে অনেক সময় লাগে, বাট বাসে অনেক সময় কম লাগে, অনেকটাই, মাত্র মনে হয় ছয় মিনিটের মতো লাগে। আমরা টাইম ধরে যা দেখছি ছয় মিনিট লাগে। তো আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাইতেছিলাম, দেখো কতটা মানে ঠান্ডা বাতাস আসতেছিল, তো অনেকটাই ভালো লাগতেছিল। কারণ আমি জানলার সাথে ছিলাম না, জানলার কাছে আম্মু বসছিল। আম্মুর যাওয়াটা মানে খুবই কষ্ট হয়ে যায় বাস দিয়ে, তারপরও যায় কি করবে, তো উনি বাসে যাইতেই পারে না, বমি করে। এরপরে আমি তো জানলার কাছে ছিলাম না, এর জন্য ভিডিওটা ভালো করে করতেও পারিনি। তো এরপরে সিরাজগঞ্জ চলে আসছি। সিরাজগঞ্জ চলে আসার পরে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। ফার্স্টে আমরা একটা আইসক্রিম খাইলাম, তারপরে রুটি এনে দিছি আমার দুলাভাই। আনার পরে সুন্দর মতো আমরা খাওয়া দাওয়া করে মানে হালকা নাস্তা করে নিতেছিলাম। সারা রাস্তা অনেকটাই জার্নি, তো কিছু তো না খাইলে চলবেই না। তো খাওয়া দাওয়া করে আমি বাসের মধ্যে ঘুমাইছিও, প্রচুর পরিমাণে ঘুমাইছি আমি। এরপরে আমরা সিএনজিতে মানে নাটোর নামছি, নাটোর নামে আমরা সিএনজি নিয়ে নিতেছিলাম আমার বাড়িতে আসার জন্য। তো সিএনজি নিয়ে দেখো এই যে গ্রামের এই পরিবেশটাকে আমরা খুব মিস করি, মানে কে মিস করো না করো আমি জানি না, বাট আমি অনেকটাই মিস করি গ্রামের এই পরিবেশটাকে। এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দেখো কত সুন্দর, কত উন্নত করছে। আমি প্রায় দুই আড়াই বছর আগে দেখে গেছি, তাও নর্মালি অনেকটাই কাজ মানে হয়নি। তারপর এইবার যে গেলাম, এবার আমরা নাটোর যাইতেছি, নাটোর যাওয়ার সময় দেখলাম একবারে মানে রাস্তাঘাট এত সুন্দর করছে, এতটা উন্নত করছে। তো দেখ, তো এই পরিবেশটাকে মিস করার জন্য চলে আসলাম পরিবেশটা দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই।